গ্রাফিক্স তো চেঞ্জ করা দেখতেছি।
গ্রাফিক্সটা চেঞ্জ করা, এই যে স্টিকার গুলা চেঞ্জ করা, যাতে এটা আরো সুন্দর লাগতেছে স্টিকার।
জি, এই স্টিকারটা চেঞ্জ। জি জি, এই গাড়িটি আসলে নতুন বিক্রি হলো আমাদের। এর আগে আমি একটা ইয়া করছিলাম, রিভিউ করছিলাম, এটা আপনারা উপরে দেখতে পাচ্ছেন এস কিউ এগ্রিকালচার। তো এই শোরুমে এর আগে একটা রিভিউ করা হয়েছিল, তো আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেল। এর আগে আমি একটা ভিডিও করছিলাম, মোটামুটি কিরকম রেসপন্স পাইছিলেন?
হ্যাঁ, ওই গাড়িতে ওই ভিডিওতে আমাদের অনেক রেসপন্স আসছে, অনেক কল কল আসছে, প্লাস আমরা ওই ভিডিওর উপর ভিত্তি করে আমার গাড়িও সেলস হয়েছে।
জি, Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটি শোরুমে আসছি, আজকে এই গাড়িটি বিক্রি করা হলো। তো ওখানে বড় ভাই আছে, গাড়িটি কত টাকা বিক্রি হলো এবং কে নিল, ঠিক আছে, কি অবস্থা নিল, এগুলো আমি জানার চেষ্টা করবো। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সর্বপ্রথম বলেন তো ভাই আপনার এই লোকেশনটা কোথায় এবং শোরুমের নামটা কি?
আমাদের এসকিউ এগ্রিকালচার new Holland ট্রাক্টরের শোরুম এটা মাটিডালি, বগুড়া সদর উপজেলা পরিষদের দক্ষিণ পাশে।
জি জি, আচ্ছা, এই গাড়িটা সেল করা হলো নাকি ভাই?
জি, এই গাড়িটা আজকে সেল করা হলো।
আচ্ছা, আজকে সেল করা হলো। ভাই কোথা থেকে আসছিল?
এটা আমাদের শোরুমের পাশেই বগুড়া সদর উপজেলায় পল্লীমঙ্গল গ্রাম থেকে আসছে।
আচ্ছা, এই গাড়িটি ভাই কত টাকা বিক্রি করলেন আপনারা?
এটা আমরা নগদে আঠারো লক্ষ চল্লিশ হাজার টাকা দামে বিক্রি করা হইলো।
আচ্ছা, নগদে একদম।
এটার মানে দশ মাসে ফাইল ক্লোজ করবে, যাতে আমাদের কোনো ইন্টারেস্ট লাগবে না, শুধু আঠারো লক্ষ চল্লিশ হাজার টাকা পে করলেই হবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে উনি হচ্ছে এখন মনে করেন যে স্বাভাবিক বলতে বলে গেলে বলতে গেলে মাসিক ভাবে উনি কিস্তি দেবে আর কি।
মাসিক ভাবে কিস্তি দেবে।
তাতে ওনার কত টাকা কিস্তি আসবে এরকম ভাবে বলা যায়?
আপনার আঠারো লক্ষ চল্লিশ হাজার টাকার দাম, এর মধ্যে থার্টি পার্সেন্ট উনি ডিপি দিয়েছে, আর বাকি টাকা কিস্তি দিছে।
আচ্ছা,
কিস্তিতে ভাগ করে দেওয়া হয়েছে আটচল্লিশ মাসে।
আটচল্লিশ মাসের ভাগ করে দেওয়া হয়েছে কিস্তিটা।
জি
আচ্ছা, উনি তো অনেক দিক খুশি, ওনার সাথে একটু কথা বলবো। তার আগে আপনার কাছ থেকে একটু শুনি ভাই, এর আগে আমি একটা ভিডিও করছিলাম, মোটামুটি কিরকম রেসপন্স পাইছিলেন?
জি হ্যাঁ, ওই গাড়িতে ওই ভিডিওতে আমাদের অনেক রেসপন্স আসছে, অনেক কল কল আসছে, প্লাস আমরা ওই ভিডিওর উপর ভিত্তি করে আমার গাড়িও সেলস হয়েছে, চার পাঁচটা গাড়ি সেল হয়ে গেছে।
জি, আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এই গাড়িটি যে নিল, জি ভাই বলেন।
আর আরেকটা বিষয় আমি আপনার বলতে চাচ্ছি, ওই ওই ভিডিও আগের যে ভিডিওটা ছিল ওই গাড়ি ওই গাড়ির চেয়ে এই গাড়িটা আপডেট।
জি বলেন। আপডেট গাড়ি, জি।
হ্যাঁ, এটাতে এফসিডি ইঞ্জিন ইউজ করা হয়, অনেক শক্তিশালী, মজবুত, দীর্ঘস্থায়ী ও তেল সাশ্রয়ী।
আচ্ছা,
আরেকটা বিষয় হলো এই গাড়িটাতে এলইডি সেটআপ দেওয়া আছে।
এলইডি সেটআপ, এলইডি, ও আচ্ছা, লাইট এলইডি আছে এখন।
জি, এলইডি সেটআপ দেওয়া। জি জি, গ্রাফিক্সটা চেঞ্জ করা, এই যে স্টিকার গুলা চেঞ্জ করা, যাতে এটা আরো সুন্দর লাগতেছে স্টিকারটাতে।
আর গ্রাফিক্স তো চেঞ্জ করা দেখতেছি। জি, এই স্টিকারটা চেঞ্জ। জি জি জি, স্টিকারটা সুন্দর লাগতেছে। ভিতরে আরো গাড়ি আছে, আমি দেখাবো ওগুলো পরে। আজকে আপাতত যেহেতু ভাইয়া গাড়িটা কিনছে, ওনার সাথে একটু কথা বলি নাকি ভাই?
জি অবশ্যই।
ওনার সাথে একটু কথা বলা যাক, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো বড় ভাই।
আচ্ছা ভাই, এটা একটু আমাকে দেন।
ভাই আপনার বাসাটা কোথায় বলেন তো?
মাটির থেকে দুই কিলো রাস্তা ভিতরে এলাকাটা।
আচ্ছা, এই এলাকাতেই। আচ্ছা, এই গাড়িটা যে আপনি নিলেন, শোনা যেতেছে আমার কথা, এই গাড়িটা নিলেন আপনি হচ্ছে কেমনে নিলেন, দেখছিলেন কেমনে যে এখানে গাড়িটা বিক্রি করে?
হ্যাঁ, ইউটিউবে দেখছিলাম।
ইউটিউবের মাধ্যমে দেখছিলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনি তো খুশি নাকি গাড়িটা নিয়ে? তো খুশি, অনেক যাচাই বাছাই তো করছেন অনেক।
হ্যাঁ বড় ভাই।
আচ্ছা, এই গাড়িটা চালাইবো কে ভাই?
হ্যাঁ,
আপনি চালাবেন নাকি ড্রাইভার দিয়ে চালাবেন?
না ড্রাইভার দিয়ে চালাবো।
আপনি তো গাড়ি কিনলেন নাকি?
হ্যাঁ,
ফ্যামিলি সহ তো আসছেন, সবাই মিলে আসছেন আর কি। তো ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন গাড়িটা সাজানো গোছানো হয়েছে। ঠিক আছে ভাই, আপনার নামটা যেন কি বললেন?
টাকা
মানে কিস্তি সহকারে সবকিছু মিলে আর কি।
হ্যাঁ, কিস্তি সহকারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এই যে গাড়িটি, এই গাড়িটি আসলে নতুন বিক্রি হলো আমাদের। এর আগে আমি একটা ইয়া করছিলাম, রিভিউ করছিলাম, এটা আপনারা উপরে দেখতে পাচ্ছেন এস কিউ এগ্রিকালচার। তো এই শোরুমে এর আগে একটা রিভিউ করা হয়েছিল, তো আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেল, সেজন্য আর কি আমি চলে আসলাম এখানে। এই যে দেখতে পাচ্ছেন উনি আর কি গাড়িটি চালাইবো। গাড়ি চালাবেন আপনি? আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। এটা রাখেন, ভালো আছেন আপনি? এই গাড়িটি কি আপনি চালাবেন?
আলহামদুলিল্লাহ। আমি চালাবো।
চালানোর তো অভিজ্ঞতা আছে অনেক, অনেক আগে থেকেই চালান।
আছে, প্রায় আঠারো আঠারো বছর হলে চালাই চালাই।
আঠারো বছর হলে এই গাড়ি চালান আপনি। এই কোম্পানি তো ভালো, এই জন্যই তো নিছেন নাকি?
হ্যাঁ, আগে চালাচ্ছি দেখে ভালো দেখে সেই জন্য এটা লিছি
আচ্ছা ঠিক আছে, ভালো করছেন। আপনার বাসা ওনার বাসা এক জায়গায় নাকি?
এক জায়গায়।
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। উনি হচ্ছে গাড়িটা চালাইবো আপাতত। তো ঠিক আছে কাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ার, যারা আপনারা এই গাড়ি কিনতে চান অবশ্যই আমাদের এই লোকেশনে চলে আসবেন। আমি আবার একটু ব্যানারটা দেখাই, এস কিউ এগ্রিকালচার। এটা হচ্ছে ঠিকানা হচ্ছে সদর উপজেলা সংলগ্ন মাটিডালি বগুড়া। ঠিক আছে, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই ফোন দিবেন। এবং ভিতরে কিন্তু আরো গাড়ি আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল গাড়ি আছে। আপনারা যদি এখান থেকে নিতে চান অবশ্যই নাম্বারে ফোন দিবেন। ওখানে ম্যানেজার আছে, ওনাদের সাথে কথা বলবেন। ম্যানেজার দেখতে পাচ্ছেন ওখানে ম্যানেজাররা আছে এবং শোরুমের লোকজন ওখানে আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে, ওনারা কিন্তু এখানকারই লোক। ঠিক আছে, তারপরে গাড়িটা এখান থেকে নিছে। এই গাড়িটার কোম্পানি অনেক ভালো, সেজন্য ওনারা কিন্তু এই গাড়িটি নিছে। তো ঠিক আছে ভিউয়ার, যারা ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।